এগারো নম্বর মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবু তাহের খানের সমর্থনে ডোমকল জনকল্যাণ ময়দানে জনসভার আয়োজন করা হয়। এদিনের জনসভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম। এছাড়াও উপস্থিত ছিলেন লাভলী মৈত্র, জাফিকুল ইসলাম এবং প্রার্থী আবু তাহের খান। এই জনসভায় মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো।
বিজেপি আজকে যে অবস্থা, পশ্চিমবঙ্গের সচেতন মানুষ সন্দেশখালির ধোকা বাংলা মেনে নেবে না। এবং সন্দেশখালির শুধু ধোকা নয়, বিজেপির এই ষড়যন্ত্রতে নরেন্দ্র মোদীকেও ইনভলভ করা হয়েছে। অর্থাৎ বিজেপির ক্ষমা চাওয়া উচিত এবং নিশ্চিতভাবে এখন লাপাচ্ছে সিবিআই সিবিআই করে। সিবিআই তো তোতা পাখি সুপ্রিম কোর্ট বলেছে, আপনাদের সিবিআইকে দিয়ে কোনো কিছু হবে না। আমাদের উচিত এটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে ইনকোয়ারি হোক, ভিডিওটার যদি সত্যতা যাচাই হয়ে সুপ্রিম কোর্ট পাঠাক এবং সেখানে পরিষ্কার হয়ে যাবে যে বিজেপি কিভাবে বাংলাকে বদনাম করেছে, কিভাবে টাকা দিয়ে ফলস এফিডেভিট করিয়েছে, কিভাবে সেখানে নিজেদের দলকে ইউজ করিয়ে সেখানকার একজন বিদ্রোহী মহিলা করে তাকে দাঁড় করিয়েছে। এটা সবটাই একটা বড় ষড়যন্ত্র এবং এই ষড়যন্ত্র ফাঁস হয়েছে। আমি অভিষেককে ধন্যবাদ জানাই।
Bangla Today Now.